আম গাছ, যে এত আম গাছ সব এখানে আম স্টক করে রাখা হয়েছে, এখানেই পাকানো হচ্ছে। এখানে এই যে পুরোটা আম স্টক করে রাখা হয়েছে।
বলো তুমি কেউ নেবে বলো? দশ পাঁচটা টাকা কেজি কেউ নিচ্ছে না এখন। আর দিকে ফেলে দিয়ে আসছি এইখানে।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো ফাইনালি আমি সকালবেলা থেকে ব্লগটা শুরু করলাম। তো এখন দেখতে পাচ্ছ কটা বাজছে, সকাল সাড়ে দশটা। তো আমি এখন দোকানে আছি, এই যে দোকানে কাজ করছি, ফাইবারের দরজা তৈরি করছি, দেখতে পাচ্ছ। এই যে এগুলো সব ফাইবারের দরজা, আমাদের দোকানে সব ফাইবার দরজা এগুলো। তো আজকে দুটো মাল অর্ডার আছে, তিনটে, দুপুর তিনটে, বিকাল তিনটের মধ্যে দিতে হবে, সেই জন্য কাজ চলছে। এই যে দেখতে পাচ্ছ, হায় রে হায়, পুরা আমে ভর্তি গাছটা, সেই লেভেলের আম। আহা। আর এইখানে গ্রুপ করছে ভানু, চাকার গ্রুপ করছে। এই যে
নাম্বারটা জোগাড় করতে পারবি?
চাকার গ্রুপ হচ্ছে এখানে আমাদের। এই কাঁচের দুটো অর্ডার আছে, এই যে কাঁচটা, এই কাঁচটা চাকার গ্রুপ করছে। আর এখানে আমরা সবাই আছি একসাথে, এখানে কাজ করছি আমরা সবাই একসাথে। এই যে বোর্ড কাটবো এবারে, তো চলো কাজ শুরু করি এবারে, পরে দেখা হচ্ছে।
One hour later.
দোকানে আমরা খাওয়া দাওয়া করছি। এই যে আমি দোকান থেকে আনতে গেছিলাম পেঁয়াজ আর স্যালাড, আর এই যে আমার থালা, এখানে আমরা খাওয়া দাওয়া করছি আজকে। কারণ এই যে খাবারগুলো খাচ্ছি, কারণ এগুলো বাইরে নিয়ে যাওয়ার কথা ছিল, বাইরে কাজ হওয়ার কথা ছিল, আজকে যাওয়া হয়নি, সেই জন্য দোকানে খেয়ে নিচ্ছি, কেন নষ্ট হয়, আর ঘরে খেতে যায়নি। এই দেখাই, এই যে এটা হচ্ছে মাধা, এর মানে বিয়ের সম্বন্ধ দেখছে, অনেক মেয়ে আসছে, ছবি টবি পাঠাচ্ছে, কিন্তু পছন্দ হচ্ছে না। আর তোমাদের হাতে যদি কোনো মেয়ে থাকে দেখবে, এর ফটো দেবে আমাকে, ঠিক আছে? তো বিয়ে করবি মাধা? ঠিক আছে। ও লজ্জা পাচ্ছে, কিন্তু ওর বিয়ের বয়স হয়ে গেছে, আমার থেকে বিরাট বড়, সাতাশ আঠারো বছর বয়স, তবু বিয়ে হচ্ছে না। কপাল, কপালের নাম গোপাল। হবে কি আর করা যাবে, হবে একদিন না একদিন বিয়ার ফুল ফুটবে। হ্যাঁ পেঁয়াজ দিচ্ছি, এই যে পেঁয়াজ, তাহলে রাখ, আমার জন্য রাখ। ঠিক আছে চলো খাওয়া দাওয়া করলি বুঝলে, আসছি তারপর।
Twelve seconds later.
খাওয়া দাওয়া করে নিলাম, এবারে কাজ করতে হবে, কারণ অনেকটা চাপ আছে, মালটা ডেলিভারি দিতে হবে। এখন কাজটা সম্পূর্ণ করে নিই, তারপর আসছি কাজ করার পরে, ঠিক আছে? এখন tata.
One hour later.
Finally কাজ করে বাড়ি চলে এলাম, তো দেখতেই পাচ্ছ। আর বাইরেটা দেখো কি প্রচণ্ড পরিমাণে রোদ, বিরাট রোদ, একটা জনপ্রাণী নেই, এত প্রচণ্ড পরিমাণে রোদ, চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি।
আর এই মাল পুরো স্টক আছে পুরো, সেরকমভাবে বেচা কেনা নেই এখানে এবছর। মানে প্রতিটা গাছে এত আম হয়েছে, সেরকমভাবে বেচা কেনা নেই এখানে। এই যে পুরোটা আম স্টক করে রাখা হয়েছে পুরোটা।
খুব খারাপ, মানে এই দিন ঘূর্ণি ঝড়ে মানে সব শেষ হয়ে গেছে।
হাল খুব খারাপ, ঘূর্ণিঝড়ে সব শেষ,
হ্যাঁ, অন্তত দু তিনশো বস্তা আম তুলেছি, তো আম তো আমি একটাও পাইনি।
প্রায় অনেকে আমই নষ্ট হয়ে গেছে ঝড়ের কবলে। তো কী এরা করা যাবে, করার তো কিছু নেই।
না, ওপর মারলে কিছু করার নেই। হ্যাঁ, পনেরো ক্যারেট আম পাচ্ছি, মানে পাঁচ ক্যারেট বাছাই হচ্ছে, দশ ক্যারেট কেটে।
হুম
গাছ নিয়ে দেখবে, চলো এখানে দেখা যাবে। ও দেখো ছোটো ছোটো আম ঝুলছে সব, সব ছোটো ছোটো।
হুম বুঝতে সে বুঝতে পারছি, দেখছি তো ওই দিকটা পুরোটা ঘুরে দেখলাম, আম সব এইটুকুটুকু।
চলো এটি কি কি বেচে পয়সাটা করে বলো তুমি, কেউ নেবে বলো?
আগে আগে সাইজগুলো
দশ পাঁচটা টাকা কেজি কেউ নিচ্ছে না। আর দিকে ফেলে দিয়ে আসছি। এইখানে টুকটাক কুড়ি টাকা পঁচিশ টাকা তিরিশ টাকায় বাছাইগুলো টুকটাক বিক্রি হয়েছে, দু এক হাজার তিন হাজার বিক্রি হয়েছে। লিবারকে এক দেড় হাজার দিয়েছি, এক হাজার দেড় হাজার থাকে, আর কি পয়সা।
আগে আগে দেখেছি মানে এরকম সাইজের সাইজের আম।
হ্যাঁ, আমি বাগানে লস খাইনি, লস তো এবছরই খেয়ে গেলাম। এবারে এবারে এত বড় বাগান আট লটটা নেবার দোকানই পঞ্চাশ হাজার টাকা দোকান হয়েছে, ওষুধ খরচা করেছে সত্তর হাজার টাকা।
হুম
এই এই যে টাকাগুলো, এই টাকাগুলোতে তো আম্রপালি বাগান, এ তো আমি আগে বিক্রি করে নিই, হিমসাগর কিছু বেঁচেছিলাম, কার্বাইড নিয়েছিলাম।
হুম
আচ্ছা, কার্বাইড ক্যারেট হেরিফেরি করতে নিতে ও পয়সা শেষ। এবারে আম্রপালি বাগানে এবার আম্রপালি সবেমাত্র চালু করবো, আর অমনি শেষ। এবার ওপরওয়ালা মারলে ভাই কিছু করার
ওপরওয়ালা মালিক।
বলো ভাই, কি বল?
তো দেখতেই পাচ্ছ, দেখলে বাগান মালিকের কথা শুনলে অনেক আমি নষ্ট হয়ে গেছে এবং মাল বেচাকেনা নেই। তো এই যে আম, আমি আম কিছুটা কিনবো বাড়ির জন্য।
কত?
এই যে আম রাখা আছে ক্যারেটে,
এটা বাছাই হয় ওই পাঁচ দশ পনেরোটা ক্যারেটের মধ্যে পাঁচটা বাছাই হয়।
পাঁচটা বাছাই করে এই আমটা বেরিয়েছে।
এইটা পাঁচটা বাছাই করি কী করে।
আর এখানে এরা এত কষ্ট করে থাকে, এত কষ্ট করে থাকার পর, এত খরচাপাতি করার পরেও আম বেচাকেনা নেই। সব আম ছোটো ছোটো এবং ঝড়ের কবলে সব আম পড়েও গেছে এবং নষ্টও হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কত আম নষ্ট হয়ে গেছে এবং পড়ে গেছে। তো চলো আম আমি কিছুটা কিনেও নিই, বাড়িতে নিয়ে যাব। আর এখান থেকে যদি আম কেউ কিনতে চাও, দেখতে পাচ্ছ এই হচ্ছে বড় ক্যানেল, যে ratanpur থেকে সামনে যে বড় ক্যানেলের ব্রিজ, এই ব্রিজের সামনে এই ঘর। এইখানে এসে আম কিনতে পারো, কম দামে আম পাওয়া যায়। তো ঠিক আছে, চলো। দেখতেই পাচ্ছ আমি বাড়িতে চলে এসেছি এবং এই যে ডালিতে রাখা আছে এই আমগুলোই কিনেছি। তো এবং আরেকটা জিনিস তোমরা শুনলেই যে আম বাগানের মালিক, যে আম বাগানের মালিকের যে এবছর যে কতটা ক্ষতি হয়েছে এবং যে আমগুলো গাছে হয়েছে সেই আমগুলো সাইজে বাড়েনি, বিক্রি বাটাও নেই সেই রকম, কারণ প্রতিটা গাছেই প্রচণ্ড পরিমাণে এবছর আম ধরেছিল। মালদা ডিস্ট্রিক্টকে বাঁকুড়া ডিস্ট্রিক্ট হারিয়ে দিয়েছিল, এতটা পরিমাণে আম ধরেছিল, সেই জন্য আর কি বিক্রি বাটা নেই। তো এবারে মাকে জিজ্ঞেস করবো যে আমগুলো যে কিনে এনেছি আমি নিজে, আমগুলো কেমন, আম আমগুলো কেমন কিনে এনেছি?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো বলছে, এত সুন্দর সুন্দর আম হলুদ হয়ে আছে তা বলছে মোটামুটি ভালো।
ভালোই।
তা আমি তো এখনও খেয়ে দেখিনি, এমনি আপাতত দেখে মনে করছি ভালো।
দেখা যাক, এবারে খেয়ে দেখুক, তারপর বলবে মিষ্টি না টক।
হ্যাঁ, মিষ্টি না টক?
কিন্তু এগুলো আপাতত দেখে যা মনে হচ্ছে মিষ্টিই হবে, আমগুলো মিষ্টি হবে, কারণ টক হবে না।
মিষ্টিই হবে, হ্যাঁ।
এত সুন্দর দেখতে লাগছে আমগুলোকে, দেখেই মনে হচ্ছে যে পুরো গুড়ের মতো মিষ্টি হবে। তো দেখা যাক কি হয়, খাওয়া দাওয়া করার পর বুঝতে পারবো। তো চলো, এখন আপাতত পাঁচটা বেজে গেছে, বিকেল পাঁচটা বেজে গেছে, আমাকে কাজে যেতে হবে। তো কাজে বেরোবো এবারে, পাঁচটা পেরিয়ে গেছে, সাড়ে পাঁচটা বাজতে গেল, লেট হয়ে গেছে অনেকটা। তো তো চলো কাজে বেরোই এবারে, তো সাথে থাকো, আরও দেখা হচ্ছে কাজের থেকে আসার পর। ফাইনালি বাড়ি চলে এসেছি কাজ করে, প্রায় এখন কটা বাজে, আটটা বাজছে, আটটার সময় বাড়ি এলাম। এই তো জীবন আমাদের, সকালে বেরোচ্ছি, সকালে আটটা নটায় বেরোচ্ছি, আসছি বাড়িতে খাচ্ছি, দুপুরবেলায় আসছি, ভাত খাওয়া দাওয়া করছি, রেস্ট নিচ্ছি, আরও যাচ্ছি কাজে, আরও এই আসছি। তার মধ্যেই একটুখানি, তার মাঝেই একটু ঘুরে বেড়ানো, একটু আড্ডা মারা, এই তো জীবন। এই নিয়েই প্রতিটা দিন কেটে যাচ্ছে আমাদের। ছেলেদের জীবনটাই এরকম, তো কী আর করা যাবে, এরকমভাবেই চলছে, এরকমভাবেই চলবে। ভালোই কাটছে, খারাপ না, ঠিকই আছে। ছেলে তো ছেলে, কাজ তো করতেই হবে, কাজ না করলে চলবে কি করে, বাড়িতে বসে থাকলে তো হবে না। তো ঠিক আছে, চলো সাথে থাকো। আর আমরা এখন এবারে ঘর থেকে বেরিয়ে দুজনে চলে এসেছি, ফাঁকা জায়গার মধ্যে বসে আছি দুজনে। একটু সারাদিন কাজ করার পর একটু ফাঁকা জায়গায় এলাম একটু ঘুরতে, তো অম্বিকা মন্দিরের দিকে এলাম ঘুরতে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। সারাদিন কাজ করার পর মনে হয় একটু ঘুরে আসি, কি আর করবো, একটু ঘুরে আসি। তার মধ্যেও যতটা পাচ্ছি ভিডিও বানাচ্ছি, যতটা ফাঁকা সময় পাচ্ছি তোমাদের সাথে থাকছি, ভিডিও বানাচ্ছি। এই তো চলছে, এই তো প্রতিদিনের লাইফ আমাদের, এরকম করেই চলতে থাকবে, এরকমভাবেই চলুক, কি আর করব। এটাই মানে যে ভালো লাগছে, খারাপ নয়, ভালো। তো এই আর কি, একটু আড্ডা মারছি এখানে, দেখতে পাচ্ছ দুজন মিলে চলে এসেছি। চারিদিকটা বেশ অন্ধকার। আর এই যে মা অম্বিকা মন্দিরের এইখানে আছি, আর চারিপাশটা অন্ধকার, নির্জল এলাকা, কেউ কোথাও নেই, আমরা খালি দুজন। আর আছে আমাদের মা, মা অম্বিকা মন্দির, মা অম্বিকা আছে। আর চারদিকটা পুরো অন্ধকার, এদিকটা চারদিকটা পুরো অন্ধকার। গাড়ি নিয়ে এসেছি অনেকটা, বাড়িটা আমার একটু দূরে, আর আমি চলে এসেছি অম্বিকা মন্দিরের কাছে, একটু ঘোরাঘুরি করছি, বসে আছি, ঠাকুরের কাছে প্রণাম করলাম, অনেকদিন পর এলাম, এই আর কি। তো চলো একটু এবারে বাজারের দিকে যাই, বাজার দিকে একটু ক্লাব ক্লাব দিকে যাই, একটু আড্ডা মারি সব বন্ধুদের সাথে, একটু ঘুরলাম, ভালো লাগলো একটু। ঠিক আছে, চলো ওইখানে যেয়ে দেখা হচ্ছে।
তো গাইস আমি ফাইনালি বাড়ি চলে এসেছি, একটু ক্লাবে আড্ডা মারলাম এবং এই যে জামাটা জামাটা একটু ফিটিং করানো বাকি ছিল, সেই জামাটা ফিটিং করালাম, তারপর চলে এলাম বাড়ি। তো আমাকে জামাটা পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। এই যে দেখতে পাচ্ছ, এই যে এই জামাটা, এই হাইটটা একটু বড় ছিল, এই হাইটটা একটু ঠিক করালাম। তো এই জামাটা পরে কেমন লাগছে অবশ্যই জানাও কমেন্ট করে, অবশ্যই অবশ্যই জানাও কমেন্ট করে, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ জামাটা ছিল, তো এটা একটু ফিটিং করালাম, ঠিক আছে? চলো এবারে একটু খাওয়া দাওয়া করে নিই, তারপর আসছি। তো গাইস এবারে ডিনার টাইম, ডিনার টাইমে চলে এসেছি, দেখতে পাচ্ছ পুরো খালি গা। আর আমি এখন আমার রুমে খেতে বসে গেছি। তো দেখাই কি খাচ্ছি আজকে রাত্রেবেলায়। তো দেখতেই পাচ্ছ নিয়ে নিয়েছি ভিজে ভাত, ঠিক আছে, তার সাথে একটা চপ আর জল, আর জল দেবো ঢেলে ভাতে, আর লঙ্কা আর হালকা কাঁচা তেল। আর পেঁয়াজটা নিয়ে নিই এই কারণে, তো নিয়ে নিই এই কারণে যে মানে পেঁয়াজটা খেলে রাত্রেবেলায় আমার মানে সেরকমভাবে স্যুট হয় না রাত্রেবেলায় পেঁয়াজটা, মানে গ্যাস হয়ে যায়, ওই জন্য আর কি পেঁয়াজ নিয়ে নিই রাত্রেবেলায়। তো এগুলোই খাবো রাত্রেবেলায়, পান্তা ভাত, ব্যাস আর কি চাই, মানে একদম ফাটাফাটি খাবার, লেভেলের খাবার। সারাদিন রোদে কাজ করার পর রাত্রেবেলায় পান্তা ভাত, ঠিক আছে। খাওয়া দাওয়া করবো এবারে, ঠিক আছে? তো খাওয়া দাওয়া করি। আর আর আমার ভিডিওগুলো কেমন লাগছে তোমরা অবশ্যই জানাও কমেন্ট বক্সে, কমেন্ট করে জানাও যে আমার ভ্লগ ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের, ঠিক আছে? আর আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। আরও পরের ভিডিওটা দেখা হচ্ছে। খুব আমি চেষ্টা করছি প্রতিদিনই ব্লগ ভিডিও করার চেষ্টা করছি, যতটা পারি করব, ঠিক আছে? তো আজকে ভিডিওটা এখান পর্যন্তই শেষ করলাম এখানেই আজকে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, ঠিক আছে? একটা ছোট্ট রিকোয়েস্ট তোমাদের কাছে। তো চলো আজকের মতো এখানেই টাটা, গুড নাইট।